ডেথ সার্টিফিকেট তৈরি হয়েছে মুর্শিদাবাদ।
পশ্চিমবঙ্গের জেল গুলো জেল নয়, ফাইভ স্টার। এখানে মোবাইল ফোন ইউজ করা যায়, গাঁজা খাওয়া যায়, হেরোইন চরস পাওয়া যায়। এখানে পয়সা দিলে সব কিছু করা যায়, কোনো জেলে জ্যামার নেই। এই যে চোর পার্থ চ্যাটার্জি আছে, এ যেদিন যা খেতে চায় খায়। আজকে রবিবার হয়তো খাসির মাংস খাচ্ছে। অতএব পশ্চিমবাংলার অবস্থা অত্যন্ত খারাপ। এখানে রাষ্ট্রবাদী একটা সরকার দরকার, যে সরকার রাষ্ট্রের বিরোধী শক্তিকে এবং মৌলবাদী জঙ্গিবাদকে জিরো টলারেন্সের নীতি নিয়ে খতম করবে।
শান্তনু সেন।
এছাড়া কোনো রাস্তা নেই। কারণ ভারতবর্ষের সংবিধানে ল অ্যান্ড অর্ডার স্টেটের হাতে দিয়ে গেছে সংবিধান।
দাদা, শান্তনু সেন এবং তার সঙ্গে আহ, আরাবুল ইসলাম দুজনকেই তৃণমূল দল তারা সাসপেন্ড করেছে। এর।
তা আমি এটা নিব।